আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো। একদিন দুই দিন না, আল্লাহর ইবাদত করলো 6 লক্ষ বছর, এর মধ্যে কোনো একদিন বিরতি দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। 6 লক্ষ বছরের ইবাদত করে ফেলল। আল্লাহ যখন বললেন আমার ইবাদত করো, তাফসীরের কিতাবের মধ্যে আসছে এক একটা সেজদা ছিল 500 বছর, হাজার হাজার বছর পর্যন্ত। একটা সেজদা শয়তান দিয়েছিল 30,000 বছর। 30,000 বছর একটা সেজদার মধ্যে কাটিয়ে দিয়ে শয়তান মাথা উঠিয়ে বলে, ওগো মালিক, আমার দিকে একটু রহমতের নজর দিয়ে তাকাও, আমি একটা সেজদা তোমাকে দিয়েছি 30,000 বছরের সমান। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, তুমি 30,000 বছর সেজদা দিয়েছ, আমি যতটা সন্তুষ্ট হয়েছি তার চাইতে আমি বেশি সন্তুষ্ট হব আমার আখির জামানার পয়গম্বর, আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের উম্মত যখন আমার কুদরতি পায়ে একটা সেজদা দিবে, তার একটা সেজদা আমি তোমার 30,000 বছরের সেজদার চাইতেও আরও বেশি খুশি হয়ে যাব। সেই আজাজিল ফেরেশতা একদিন নয়, দুই দিন নয়, 6 লক্ষ বছরের ইবাদত করে ফেলল। আল্লাহ বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। 6 লক্ষ বছরের ইবাদত করলো আল্লাহ। আল্লাহ বললেন, ফেরেশতারা তোমরা আমি নবীকে তাজিমান সেজদা করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইবাদত করো। করছে কতদিন বলেন? 6 লক্ষ বছর। আল্লাহই বলতেছেন উসজুদু লি আদম, এই যে নবী হযরত আদম, তাকে একটু সম্মান, তাকে একটু তাজিম, তাকে শ্রদ্ধা, তার তাজিমান তাকে সেজদা করো। হুকুমটা ছিল কার? তা আগে আল্লাহ বলছে ইবাদত করো আমার, এই হুকুম ছিল কার? সবাই বলেন। আল্লাহ হুকুম করলেন আমার ইবাদত করো। আল্লাহর ইবাদত করলো 6 লক্ষ বছর বিরতিহীনভাবে, বিরতিহীনভাবে ইবাদত করলেন। আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে তাজিমান, ইবাদতের জন্য না, তাজিমান তাকে সেজদা করো। এক সেকেন্ডও করলো না। কতক্ষণ করছে? করছে গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহ বললেন আমার ওয়াহদানিয়াতের আমার ইবাদত করো। কতদিন করছে?
6 লক্ষ। কোনো বিরতি আছে? কোনো বিরতি আছে? আল্লাহ বললেন আমার নবী আদমকে সিজদা করো, এক সেকেন্ডও করলো না। হুকুমটা কার? আল্লাহর হুকুম মানে নফল না ফরজ? সবাইকে বলতে হবে, নফল না ফরজ? আল্লাহর হুকুম মানে নফল না ফরজ? আল্লাহ বলেন আমার ইবাদত করো, একটা না 6 লক্ষ বছর আমার নবীকে সেজদা করো তাজিমান, আমি আল্লাহ হুকুম দিচ্ছি, এক সেকেন্ড না, গার মোড়ায় নিছে। কি বলেন, ঠিক কি না? শয়তানের ঈমান কখন গেছে বলেন? সে আল্লাহকে অস্বীকার করছে? আল্লাহর কালাম অস্বীকার করছে? আল্লাহ রব্বুল আরশ কুরসি লৌহ কলম আল্লাহর যত সৃষ্টি শয়তান দেখছে, কোনো কিছু অস্বীকার করছে? ঈমান গেল কখন? নবীর তাজিম করা থেকে বিরত থাকার কারণে শয়তানের ঈমান শেষ। কি বলেন, ঠিক কি না?